হ্যাঁ, ওই যে বেরোচ্ছে, দাঁড়ান ভাইয়া, একসাথে যাই।
কি?
সকালবেলা উঠেই দেখি গরুটা এখানে নাই, তো আটকে উঠেছে সবাই। কি হয়েছিল জানেন সকালবেলা?
আরে দাঁড়াই গেছে, তোরা কি
কই দাঁড়ায় গেছে? শিগগিরই এই সবাই, এই দাঁড়ায় গেছে, শিগগিরই চলে আসেন। এই প্রত্যেকবার এরম দৌড়াদৌড়ি। এই এ নেওয়া আছে,
হ্যাঁ, কি?
ঠিক করো পাঞ্জাবি পাঞ্জাবি। আসো বাবা, এই সবাই। তো যেটা বলছিলাম যে সকালবেলা গরুটা এখানে নাই, ভোরবেলা দেখি আমরা তো খুব অবাক যে কি ব্যাপার, গেল কই। পরে দেখা গেল যে ও দড়ি খুলে ওই আমাদের চৌহদ্দির চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। টুপি কই বাবা তোমার? এ টুপি নাই। প্রতিবারই আমরা দৌড়াদৌড়ির ভিতর দিয়ে নামাজ ধরি। আজকে আমাদের স্থানীয় মসজিদে, ভুল বললাম, ঈদগাহে জামাত হচ্ছে 7:40-এ, সকাল 7:40-এ। কুরবানির ঈদ তো একটু তাড়াতাড়ি হবে, কারণ কুরবানির ঈদে নামাজ আদায় করার পরেই যে সবাই কুরবানিতে ব্যস্ত হয়ে পড়বে, সে অবস্থা। অগ্রিম ঈদ মোবারক। কি অবস্থা, সবাই ভালো? হ্যাঁ, ঈদ মোবারক ভাই। জানে, হ্যাঁ ভালো আছো তুমি ভাইয়া? যাও।
কাপড় তো আছে, কাপড় তো পাটি দুটো ফেলানো হয়েছে।
আমাদের ঈদগাহ বেশ প্রসিদ্ধ, স্থানীয় 10টি মসজিদের আওতাভুক্ত সমস্ত ধর্মপ্রাণ মুসলমানরা এখানে নামাজ পড়ে। আসসালামু আলাইকুম কাকা।
পাটি দুটো ফেলান, দুটো কাপড় ফেলাবেন না, পাটিও হিসাবে পাটি দুটো ফেলান।
চলো যাই। এই চাচু, ঈদ মোবারক বলো, ঈদ মোবারক বলো। গরু দেখছো? গরু দেখছো? দেখ, বলো কি হচ্ছে, সমস্যা কি হচ্ছে?
লুজ কাপড়,
লুজ কাপড় হলে তো জামা সোজা হবে না। বাবা স্যান্ডেল খোলো, স্যান্ডেল খোলো। পাতেন পাতেন আগে পাতেন।
এইদিকে বিছায় দাও।
আপনারা যারা পিছনে দাঁড়িয়ে আছেন, আপনারা সামনের কথাগুলো গ্রহণ করেন আগে। আপনারা যারা পিছনে দাঁড়িয়ে আছেন, অনুগ্রহপূর্বক।
কি মন খারাপ কেন বাবা?
বাদিকটা কি হবে?
ঈদ মোবারক।
পার্টি তো আমাদের যথাযথ আছে,
এটা জায়গা দখল করতে পারে না, নিয়ে দাঁড়ায় আছে।
আমরা গত ঈদেও পার্টি কিনেছি, যে
এসব ভাই আপনি এই পাশে আসেন, আমি এই জায়গায় ইয়ে রাখবো না তো, ওই জায়গায় রাখবো।
খালি জায়গাগুলো পূরণ করি, প্রত্যেকে খালি জায়গাগুলো পূরণ করি, প্রত্যেকের সামনে খালি জায়গাগুলো পূরণ করি, অনেক জায়গা খালি আছে,
একটু জায়গা দিই না। আপনারা আসেন, সামনে আসেন, সামনে আসেন, যান সামনে যান, জায়গা দাও, জায়গা দাও, জায়গা দাও।
সামনে অনেক জায়গা খালি আছে, আপনারা সামনে কাপড়গুলো পূরণ করেন। আমরা প্রত্যেকে খালি জায়গাগুলো পূরণ করেন, সামনে অনেক জায়গা খালি বাকি আছে।
যাও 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 যাও, ফাঁকা জায়গায় পূরণ করো। আসেন ভাই, একটু জায়গা দেন, জায়গা দেন, যাতে যাতে লোকজন যাবে।
আমরা এখন ঈদুল আজহা নামাজ আদায় করব। আপনারা নামাজের দিকে মনোযোগী হন। আমি নেট বলছি, নেটটা ভরে নেন। নামাজ শেষে হিসাব কিতাব দেওয়া হবে, আদায় হবে। বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নাওয়াইতুয়ান মুসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আজহা মাহাসিত্তাতে তাকবীরাতে ওয়াজিবুল্লাহি তাআলা ইকতিদাতু বিহাজাল ইমাম মুতাআজ্জিয়ান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি।
নায়তুয়ান সাল্লিয়ান লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি। একজন যান ভাই, যান। ঈশ্বরী পাতি, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। রেডি থাকেন ইমাম নেট।
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله الله، ولله الحمد. الحمد لله الذي جعل لكل أمة منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام وعلم التوحيد وأمر بالإسلام. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله الله، ولله الحمد. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي هدانا إلى دار السلام بها نفسا আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। وقال أصحاب رسول الله صلى الله عليه وسلم يا رسول الله ما هذه الأضاحي؟ قال سنة أبيكم إبراهيم عليه السلام. قالوا فما لنا فيها يا رسول الله؟ قال بكل شعرة حسنة. قالوا فاسقوه يا رسول الله. ছেলে সন্তান, নিকাহ সন্তান আত্মীয় স্বজন, তা আপনারা যারা আছেন, আপনারা কি সবাই বাপ মা দাদা দাদি যত ধরনের আত্মীয় চলে গেছে, আপনারা কি সবাই দোয়া করতে রাজি আছেন কিনা?
অবশ্যই অবশ্যই।
সবাই অনুরোধ শরীক হবেন ভাই।
50 টাকা দিলাম,
আল্লাহু আকবার, আল্লাহু
যে আব্দুল্লাহরে দিয়ে দিলাম নাই।
ও 10 টাকা, 10 টাকা দেবেন আমারে, আমি দিছি, 10 টাকা ফেরত দিবেন।
ঈদগাহ।
ঈদুল আজহার দু রাকাত নামাজ আল্লাহ পাকের আসমান শামিয়ানার তলে এই পবিত্র ঈদগাহ ময়দান আমরা আদায় করতে পারলাম। এই জন্য ৭৩,৩৫২ টাকা, ৭৩,৩৫২ টাকা।
মনে হয় 1000 টাকা হয়ে গেছে, তাই দেখাতে দিল।
এবার খরচ করেছি কিসে দেখেন, গত ঈদে দুইটা জায়নামাজ মানে কাপড় কেনা হয়েছিল ২৭৯০ টাকা। মাঠ পরিষ্কার, কাপড় ধোয়া থেকে দিয়েছি ২,০০০ টাকা।
কই গুনে নাও টাকা ভালো করে।
বাউন্ডারিতে রং করার জন্য 3 গ্যালন রং কেনা হয়েছে আর মিস্ত্রি মোট দিয়ে ৩,৬০০ টাকা।
এই আসবি না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। এবার দুরূদ ইব্রাহিম পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আল্লাহ, পবিত্র ঈদুল আযহা দুই রাকাত নামাজ আল্লাহ আদায় করেছি। আল্লাহ নামাজের ভিতরে, আল্লাহ দোয়া কালামের ভিতরে, আল্লাহ যাবতীয় যা কিছু করেছি, আল্লাহ দোয়া কালাম এর ভিতরে যাবতীয় যা কিছু ভুল হয়েছে ক্ষমা করিয়া দাও আল্লাহ। নানা নানি ভাই বোন আত্মীয় যারা চলে গেছে আল্লাহ প্রত্যেক তুমি মাফ করিয়া দাও। سلام على المرسلين الحمد لله رب العالمين. وجعل كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله.
আসো বাবা, বাবার সাথে আগে করে নাও।
হ্যালো, শোনেন শোনেন, জোরে না বললে শুনবে না। আসো বাবা।
বুক হয়ে গেলে
ভালো আছে না? আসো দেখি।
এটা বড়।
ভালো আছেন আপনি?
স্যান্ডেল কই?
দোয়া করেন আমাদের জন্য।
গেছে স্যান্ডেল।
হ্যাঁ,
তো স্যান্ডেল নিয়ে গেল কে?
কোন জায়গায় আছে? ওই যে স্যান্ডেল খুঁজে পাচ্ছে না আর একজন মসজিদ শেষে, কারো স্যান্ডেল নেই।
না, আমি ওই পাশে রাখছিলাম।
এসে পারভেজ ভাই কই? রাকিব ভাই, ও ভাই নামাজ পড়া হয়েছে ভাই?
আচ্ছা পরে দেখ।
ঠিক আছে। শরীর কি এখন খারাপ খুব?
হ্যাঁ, এই যে বাইন্দে রাখে বেছে নিজে বসতে পারি না তো।
তাই এখন আর ফল টল বিক্রি করেন না?
না, এ খাওয়াই দেওয়া লাগে আমার, আমি নিজে হাতে খাইতেও পারি
আরে আল্লাহ, তাই? আচ্ছা আচ্ছা।
না।
মা ঈদ মোবারক মামা।
এই যে ঈদ মুবারক।
আর এই যে হচ্ছে আমার বন্ধু।
হ্যাঁ, এই যে বন্ধু, এদিকে আসো সারা, এই যে বন্ধু ছেলে, ঈদ মুবারক বলো।
ঈদ মোবারক। কই যে বলো ঈদ মোবারক বলো, বলো বলো ঈদ মোবারক বলো।
এই আছে ছেলে, এই আছে মেয়ে,
হ্যাঁ তাই, তা আসো, তোমার সাথে ঈদ মোবারক হয়ে যাক। এই তো হয়ে গেছে।
এই আছে মাইয়ে।
তোমার নাম কি?
বলো নাম বলো।
নাম বলো। হ্যাঁ কি?
সাহারা। সাহারা।
ওরে বাবা, বিশাল মরুভূমির নাম। আচ্ছা যাও।
এটা কিটা ভালো, এ আছে আমার ছোট দিল্লি।
কে ওটা? তাই যাক, আর একটা পরিচয় বেরোলো। আমাদের সেই বিখ্যাত ছোলা বুট না, বুটের এখানে মোটামুটি ভিড় জমে গেছে। আমি রামজা, ভালো আছো? ঈদ মোবারক। দিয়ে নাও, অনেক ভিড়। এই তুমি ভালো আছো চাচা? নাও, বুট নিছো? নাও।
আমি তো প্রথমে এসে
এই যে আশরাফুল আমার বন্ধু। আর কি তোমার নাম কি? বিউটিফুল। বলো নাম বলো।
আব্দুল রাফি।
আব্দুল রাফি। তা তুমি ভালো, তুমি বাসায় ঘুরে এসে না? হ্যাঁ যাও, ঠিক আছে যাও, আসে না। হ্যালো ভাই, বাসায় চলেন এখন।
হ্যাঁ, 50 টাকা দিচ্ছ? দাও।
দাও দাও,
ওই যে 50 টাকা রাখো, ওই যে দেওয়া আছে। আমাদের অঞ্চলের বিখ্যাত বুট 50 টাকায় খুবই সামান্য আছে। না, হয়ে যাবে। কে কোথায় গেল? জাহিন হারায় গেল। জাহিনকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। কেমন হলো ব্যাপারটা? তা তোমরা দেখোনি?
হ্যাঁ, আমি দেখছি তো।
কোথায় জাহিন কই?
ওই যে যখন পাভেল আঙ্কেল কোলাকুলি করতেছিল জাহিনের সাথে, তখন সে বাইরে চলে গেল, তারপর আর দেখিনি।
হ্যাঁ, শিগগিরই চলো, বাসায় চলো। কই গেল ছেলেটা?
বড় সাইজের 25 টাকা 100।
ঈদের প্রথম পর্ব শেষ নামাজের। সবাই দ্রুত বাড়ি ফিরছে, কারণ কুরবানি দিতে হবে, কুরবানির ব্যস্ততা থাকে। তো আমাদের এখানে অনেক বড় জামাত হয়। তো এখন আমাদের কুরবানি দেওয়ার পালা। এ বাবা, তুমি কখন চলে আসছো?
আরে তোমরা তোমাদের কারো খুঁজে পাই নাই,
কেন খুঁজে পাওনি মানে কি? আমরা তোমাকে খুঁজে হন্য হয়ে গেছি।
সৈন্য হয়ে গেছে।
কি আশ্চর্য, একা একা কিরকম চলে আসলো? সবাই যে বাজারে যে পাপড় অমুক তমুক কিনে সয়লাব অবস্থা, তুমি এই অবস্থা। কথা কোনো, এটা কোনো কথা হলো না।
আমি তো এই রুকো যারা, সবর করো। পাগলা।